তো বন্ধুরা, এটা হলো যে কেরানীগঞ্জ। তো কেরানীগঞ্জের পাশে যে সুন্দর রেস্টুরেন্ট, আর এখানে যেন অসাধারণ যে রিসোর্টগুলা, সেই রিসোর্টগুলো আজকে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। আর এই রিসোর্টগুলা যেন এরকম সৌন্দর্য উঠে আমি পাশে যে দেখতে পাচ্ছেন যেখানে এখানে সুন্দর করে লাভ দিয়ে বানানো হয়েছে বসার স্থানটা। আর এখানে সাজিয়ে রাখছে যে বাবুই পাখির বাসা বা এরকম সুন্দর ডিজাইনে। আর পাশে তো থাকছে যে আমার পিছন দিয়ে যে পদ্মা সেতু, তো পদ্মা সেতু রেল লাইন যেহেতু এটা আসছে হলো কমলাপুর থেকে পোস্তগোলা হয়ে নারায়ণগঞ্জ হয়ে একবারে পদ্মা সেতু চলে যা। তো এই রিসোর্টে উঠার পরে দিয়ে এরকম সুন্দর দৃশ্যগুলো দেখতে পেলাম। আর এই গ্রাম অঞ্চলে যে সুন্দর রিসোর্ট, সেটি আজকে ঘুরে দেখা।
তো বন্ধুরা, আজকে চলে যাব সেই ঢাকা কেরানীগঞ্জ যে ব্রাহ্মণগাঁও। তো আমরা যেহেতু নারায়ণগঞ্জ থেকে যাব, নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাট থেকে নৌকা দিয়ে যাব। আর নৌকা ভাড়া জনপ্রতি 5 টাকা সেই ব্রাহ্মণগাঁও ঘাটে। তা আমরা এখন নৌকা তুলছি। নৌকা ওঠার আগে দেখে নিলাম নদীর যে কিছু দৃশ্যগুলা, আর পানিগুলা যেন অনেক কালো। তো যাই হোক বন্ধুরা, বুড়িগঙ্গা নদীর পানি এরকম হয়ে থাকে। তো বন্ধুরা, নৌকার থেকে নেমে একটা রিক্সা নিয়ে নিলাম, 30 টাকা ভাড়া। 30 টাকা দিয়ে সেই ব্রাহ্মণগাঁও যে ইষ্টিকুটুম রিসোর্ট সেখানে চলে যাব। আর চলে যাওয়ার আগে যেন যে ঢাকা জেলার কেরানীগঞ্জ ব্রাহ্মণগাঁওয়ের কিছু গ্রামের দৃশ্যগুলা দেখতে দেখতে সে চলে যাব। আর এখানে আসলে যেন গ্রামের যে আবাস সেটা বোঝা যায়। আর এটা হলো যে ব্রাহ্মণগাঁও গ্রাম। তো গ্রামটা কিন্তু অসাধারণ। আর এখান যেহেতু শীতকাল, তো বর্ষাকালে আসলে এখানে পাশে অনেক পানি থাকে, বা বর্ষাকালে ঘুরতে অসাধারণ সেই ব্রাহ্মণগাঁও। আর এই ব্রাহ্মণগাঁও কিন্তু অনেক মাছ যেগুলো বিল থেকে ধরা হয় সেই দৃশ্যগুলো দেখা যায়। তা বন্ধুরা, আমরা চলে আসছি সেই ইষ্টিকুটুম রিসোর্ট, সেটা আজকে ঘুরে দেখব। তো বন্ধুরা, এ হলো ব্রাহ্মণগাঁও যে ইষ্টিকুটুম রিসোর্ট। তো দেখার জন্য আজকে সেই রিসোর্টের ভিতরে চলে যাব। রিসোর্টের যে ঢুকতে যে সৌন্দর্য একটি ব্রিজ, সেই ব্রিজ দিয়ে রিসোর্টে প্রবেশ করব। আর এই রিসোর্টের ভিতরে দৃশ্যটাকে দেখে নিব যে সৌন্দর্য। আর যেহেতু এখন শীতকাল, তো বন্ধুরা যদি বর্ষাকালে আসলে এখানে অবশ্যই পানি থাকে রিসোর্টের নিচে। আর এই রিসোর্টের যে টেবিলগুলা যে গ্লাস দিয়ে তৈরি অসাধারণ। আর এখানে প্রতিটা রিসোর্টের পরিবেশই যেন এরকম সুন্দর। যেহেতু গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল হলো পরিবেশটা অসাধারণ।
তো রিসোর্টটি দোতলা। তো আমি দোতলা ওঠার পরে দিই পাশে দেখতে পেলাম আরও কিছু রিসোর্ট চোখে পড়লো। তো এরকম বহুত রিসোর্ট আছে, এই রাস্তা দিয়ে হেঁটে যত যাওয়া যায় ততই রিসোর্ট চোখে পড়ে। এই ব্রাহ্মণগাঁওয়ের গ্রাম অঞ্চলের সৌন্দর্য দৃশ্যই যেন এই রিসোর্টগুলি। আর এখান থেকে দেখা যাচ্ছে যে পদ্মা সেতুর যে রেল লাইন, এটা সম্ভবত কমলাপুর হয়ে পোস্তগোলা হয়ে নারায়ণগঞ্জ হয়ে সেই কেরানীগঞ্জের যে পদ্মা সেতু রেল লাইন। তো অসাধারণ বন্ধুরা, এই রিসোর্টে উপর পরে দিয়ে দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। আর নিচে রয়েছে, যেহেতু এখন শীতকাল, শুকনা মৌসুমে চর বেশি আছে, সেই চরগুলা ঘুরতে যেন অনেক ভালো লাগে। তো রিসোর্টের উপরে প্রচুর পরিমাণ লাইটিং করা আছে। তো রাত্রের দৃশ্যটা সম্ভবত অনেক সুন্দর দেখায়। তো এরকমই বাবুই পাখির বাসে বানিয়ে যে লাভ সিস্টেম করে ঝুলিয়ে রাখা হয়েছে।
তো এই রিসোর্টের যে পরিবেশগুলা কিন্তু অসাধারণ, যেহেতু গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল সৌন্দর্য পরিবেশ। আর যে রিসোর্টের ভিতরে যে খাবারের টেবিলগুলা, সেগুলা গ্লাস দিয়ে তৈরি বা গ্লাস দিয়ে বানানো, আর চেয়ারগুলা কিন্তু অসাধারণ। আর পাশে দিয়ে যে সুন্দর করে ফুল দিয়ে সাজানো, দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো।
তো এই রিসোর্টটা আমার দেখা শেষ, আমি চলে যাব পাশে যে আরেকটি রিসোর্ট। তো এরকম বহুত রিসোর্ট আছে, সেটা দেখব ঘুরে। আর এখানে আসলে বন্ধুরা অনেক রিসোর্ট আছে এরকম সৌন্দর্য যে সাজিয়ে রাখা হয়েছে। তো এই রিসোর্ট দেখার পরে দিয়ে যে রাস্তার পাশে এরকম রিসোর্ট, তো সেটার ভিতরে আমি প্রবেশ করব। তো সেটার ভিতরে প্রবেশ করতে দেখা যাচ্ছে যে কিছু সন দিয়ে একটি ঘর বানানো সামনে, আর লাইটিং করে সাজানো। তো রাত্রেবেলা অনেক সুন্দর দেখায়। তো এখন যেহেতু দুপুরবেলা কোনো পর্যটকরা আসে নাই, তো বিকালবেলা অনেক পর্যটকরা এখানে আসে। তো এটা ঢুকতে যেন দেখা যায় লাভ সিস্টেম করে কিছু ফুল দিয়ে একটি ঘর তৈরি, যেখানে অনেকে ভিডিও বা সেলফি তোলার জন্য আসে।
এই রিসোর্টটির নাম হলো হেসে রিসোর্ট। তো বন্ধুরা, এখানে খাবার দাবার তৈরি করার জন্য প্রস্তুত হচ্ছে। তো সম্ভবত বিকাল হলে এখানে পর্যটকরা আসে। তা আমি দেখে নিব এই রিসোর্টটা। এই রিসোর্টের ভিতরে সৌন্দর্য দৃশ্যটা কিন্তু অসাধারণ। আর এটা হলো যেহেতু ভাসমান রিসোর্ট, তো এই রিসোর্টের দোতলায় উঠে দেখব পাশে যে আরও কিছু রিসোর্ট রয়েছে সেগুলো দেখা যায়। তো এখান থেকে অনেক রিসোর্ট দেখা যায়। এই ব্রাহ্মণগাঁও এসে যত হাঁটবো ততই রিসোর্ট চোখে পড়বে। তা আপনারা আসলে অবশ্যই এরকম রিসোর্ট দেখতে পারবেন। তা আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। সবাইকে।